নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ phulkopi আলু recipe শেয়ার করছি। আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই recipe থাকলে এক থালা ভাত, 10খানা রুটি এই এক রেসিপিতেই খাওয়া হয়ে যাবে। তার জন্য দেখুন বন্ধুরা, প্রথমে আমি phulkopi বড় বড় করে কেটে নিয়েছি এক একটা পিস। তারপর কেটে ধুয়ে এখন গ্যাস বার্নার জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে phulkopiটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। phulkopi ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে রেখেছি। এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল, তাতে দিয়েছি 5 ফোড়ন আর দুটো এলাচ দিয়ে তারপর সুন্দর একটা সেন্ট আসছে, তেমন সময় দিয়ে দিয়েছি আলু। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। তারপর দিয়ে দিচ্ছি এক এক করে মশলা। হাফ চামচ আদা বাটা, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি গুঁড়ো মশলাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি মরিচ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি গ্রিন চিলি অর্থাৎ কাঁচা লঙ্কা বাটা। আর কাঁচা লঙ্কার ঝাল খেলে শরীরের পক্ষে উপকার, তাই আমি কাঁচা লঙ্কার ঝাল দিলাম। দিয়ে এরপর ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল, নুন, মিষ্টি দিয়ে নেবেন। তা দেখুন খুব সুন্দর আমার কষানো চলছে। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আমি ফ্লেম রেখেছি লো টু মিডিয়াম, কারণ এই সময় যদি ফুল ফ্লেম থাকে তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। তাই আমি এই অল্প তাপে বেশ সুন্দর করে সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি, স্বাদের ব্যালেন্স হয়, বেশ টেস্ট ভালো হয়।
দিয়ে ভালো করে এবার সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, আপনারা যদি কোনো নতুন বন্ধু এ মুহূর্তে আমার এই recipe দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে, হাইপ করে, লাইক করে আমার পাশে থাকবেন, যাতে আমি আমার এই ছোট্ট চ্যানেলটি আগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায়। আর আমার সকল বন্ধুদের, আমার নতুন বন্ধু এবং যারা আমার বন্ধু আছেন, সকলের জন্য থাকছে আমার প্রাণ ভরা ভালোবাসা। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা phulkopi. এবার phulkopi সহ একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই আলু ফুলকপির recipe আমাদের ভীষণই ভালো লাগে। তা দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর বেশ সুন্দর একটা মিষ্টি সেন্ট আসছে। এদিকে আমি পাশের ওভেনে জল গরম বসিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতে গরম জল দিলে বেশ তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর সিদ্ধটাও খুব সুন্দর হয়। তাই আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমার কষানো হয়ে গেলেই আমি জল গরম দিয়ে দেব। তা দেখুন, খুব সুন্দর কষানো হচ্ছে। আর একটু সময় নিয়ে কষালে তরকারির টেস্ট খুব ভালো হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। দেখুন, এবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত মশলা জলের সাথে মিশে যায়। খুব ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর বন্ধুরা দেখুন, আরও একটু জল দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হতে সময় লাগবে। খুব বেশি সময় যদিও লাগবে না, কারণ কষতে কষতেই আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 3-4 মিনিট পর।
তা দেখুন, 3-4 মিনিট পর আমি ফিরে এলাম। আর এই যে আমি ঢাকা খুলে দিয়েছি, দেখুন খুব সুন্দরভাবেই আমার এই তরকারি হচ্ছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, একটু জয়িত্রী আর এলাচ, দারচিনি সব কিছু বেটে আমি গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিলাম। আর দিয়েছি 1 চামচ গাওয়া ঘি। ঘিটা আমার স্কিপ হয়ে গেছে, আপনাদের জন্য দেখাতে পারলাম না। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের যদি মনে হয় একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। টাটা।